নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। প্যারাডক্স রেডিওতে আমরা প্রতি সপ্তাহে তোমাদের জন্য নিয়ে আসব নতুন নতুন গল্প। আজকের গল্প টিপুর রবীন্দ্র জয়ন্তী।
পঁচিশে বৈশাখ যে রবি ঠাকুরের জন্মদিন, সে কথা টিপু মায়ের কাছেই জেনেছে। মায়ের শোয়ার ঘরে একটা বড় ছবি আছে ওর। গায়ে মেঘনীল রঙের হাত পা ঢাকা লম্বা জামা, মাথায় সাদা চুল আর মুখে লম্বা সাদা দাড়ি। মা রোজ ঘুম থেকে উঠে ওই ছবির দিকে তাকিয়ে প্রণাম করে, পরে স্নান সেরে ফুল দেয়। মা বলে, রবীন্দ্রসঙ্গীত মন্ত্রের মতো। বহরমপুর জেএন একাডেমি প্রাইমারি স্কুলের দ্বিতীয় শ্রেণীর ছাত্র টিপু মায়ের মুখে শুনে শুনে গাইতে শিখেছে বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা গানটা। টিপুর কাছে দিনটা খুব আনন্দের। সকালে মায়ের সঙ্গে কবি প্রণামে যায়, আবার বিকেলবেলায় হলে যায় অনুষ্ঠানের জন্য। পঁচিশে বৈশাখের অনুষ্ঠান উপলক্ষে বাড়িতে অনেকে আসেন। মামা, দাদু দিদুন, পিসি পিসান আর টুকলু দাদা তো থাকেই। তাছাড়াও ওই পাশের বাড়ির দুষ্টু কাকু, এ পাশের বাড়ির মাস্টার জেঠু, রিম্পা দিদি আর বাবার অফিস থেকে অনেকে আসেন। দিন পনেরো আগে থেকে গ্যারাজ ঘরে চলে রিহার্সাল। রাত্রি দশটা সাড়ে দশটা ওই এগারোটা বেজে যায় আর কি শেষ হতে হতে। উফ, কি যে মজা! কিন্তু এবার হলে আর অনুষ্ঠান হবে না। বাবা আসতে পারবে না, মামা, পিসান কেউই সময় করে উঠতে পারবে না। ভোট আসছে, মাথা গরম হয়ে যাচ্ছে টিপুর। ভোটটা খুবই বাজে, এই সময় ওকে আসতে হলো। কেমন না জানি লোক যে ওর জন্য অনুষ্ঠান পর্যন্ত বন্ধ হয়ে যায়, কেউই আসতে পারে না। মা সান্ত্বনা দেয় টিপুকে, কবি প্রণামে যাবে। টিপু, টুকলু দাদা, দুষ্টু কাকু, রিম্পি দিদি সবাই মিলে রবীন্দ্র সদন যাবে। মাস্টার জেঠু আর জেঠিমাও টিপুর সঙ্গ ধরবেন বলে জানিয়েছেন। পঁচিশে বৈশাখ খুব সকালে ঘুম থেকে উঠেছে টিপু। স্নান করে ঘরের রবীন্দ্রনাথকে ফুল দিয়ে সাজিয়েছে, প্রণামও করেছে। এরপর হলুদ পাঞ্জাবি আর সাদা পাজামা পরে মায়ের সঙ্গে কবি প্রণাম অনুষ্ঠানে যাবে বলে রেডি হয়েছে। বাড়ি থেকে বেরিয়ে গলির মুখে একটা নিচু মঞ্চ দেখতে পেল টিপু। কি ব্যাপার, গতকাল বিকেলে যখন ও মায়ের সঙ্গে ফুলবাজারে গিয়েছিল তখন তো এটা ছিল না, তাহলে? মাকে জিজ্ঞাসা করল টিপু।
এখানে কি হবে মা? কবি প্রণাম?
এই দুষ্টু, দেখো তো ও কি বলছে।
রবীন্দ্র জন্মোৎসব নয় রে, ভোট উৎসব হবে। দেখছিস না রবীন্দ্রনাথের একটা ছবিও নেই।
ভোট ব্যাপারটা টিপুর মাথায় ঢুকছে না কিছুতেই। ভোটের জন্য বাবা বাড়িতে আসতে পারেনি প্রায় এক মাস। অনুষ্ঠান হচ্ছে না বড় করে। তবে কি ভোট আরও বড় কিছু? রবি ঠাকুরের চেয়েও বড়? টিপু আবারও প্রশ্ন করল।
মা, ভোট কি?
এখন চুপ কর তো, বাড়ি ফিরে বলবো।
একটু বিরক্ত হয়েই মা কথাটা বলল, তাই টিপু চুপ করে গেল। সবাই মিলে দুটো টুকটুক ভাড়া করে রবীন্দ্র সদনের দিকে রওনা দিল। কথা বলতে বলতে কখন যে টুকটুক পৌঁছে গেল সেখানে টিপু টেরই পেল না। ওরা নামতেই টুকটুক গাড়ির ড্রাইভার বলল,
দিদি ভাই, আজ কিন্তু তাড়াতাড়ি বাড়ি ফিরে যাবেন। এ বিকেলে আবার মিছিল ফিছিল বেরোবে, অনেক অনেক টুকটুক বুক করা আছে।
ড্রাইভারদের একজন টিপুর মায়ের পরিচিত, সেই বলল কথাটা। টিপুর মা বলল,
তাই? তার না হবারই বা কি আছে, শেষ বেলার প্রচার, সব দলই নিংড়েইতে চাইবে নিজেদের। ঠিক আছে, দেখছি।
সবাই পায়ে পায়ে এগিয়ে গেল গেটের দিকে। কিন্তু কি হলো? গেটটা বন্ধ কেন? পাশের ছোট ঘূর্ণি গেট দিয়ে একে একে ওরা এগারো জন ভিতরে ঢুকল। দেখল ছাতিম গাছের তলায় রবীন্দ্রনাথের দশ ফুটের মূর্তিটা একা অনাড়ম্বরে দাঁড়িয়ে আছে, একটা মালাও জোটেনি গলায়। টিপুর খুব কষ্ট হলো। মায়ের তো কথাই নেই। ভীষণ রেগে টিপুর মাই তখন রবীন্দ্র সদনের কর্মচারীদের নাম ধরে ডাকাডাকি শুরু করল, কিন্তু কেউ সাড়া দিল না, কারোর দেখাও পাওয়া গেল না। দুষ্টু কাকু তখন এগিয়ে গিয়ে মালিকে খুঁজে নিয়ে এলো। মালি বলল,
দিদি, ডিএম এর অর্ডারে সব প্রোগ্রাম ক্যান্সেল হয়েছে।
তা বলে কি কবির প্রণাম হবে না?
ওপর থেকে তেমনই অর্ডার এসছে, ভোটের জন্য সব বন্ধ।
টিপু দুই হাত মাথায় দিয়ে বসে পড়ল।
উফ, ভোট আর ভোট, ভোটই সব খেলো।
মাস্টার জেঠু এগিয়ে গিয়ে মালিকে বোঝালেন, বললেন,
দেখো, মানুষটা তো এদেশেই জন্মেছিলেন, তাকে তো আমাদের শ্রদ্ধা জানানো উচিত নাকি? আমরা অনুষ্ঠান করব না, রবীন্দ্রমূর্তিতে মালা দিয়েই চলে যাব। একটু সাহায্য করবে না? সরকারি নির্দেশ তো আমরা অমান্য করছি না। রবীন্দ্রনাথের গলায় মালা পরাতে সরকারি অনুমতি লাগে না।
কি ভেবে মালি চুপ করে দাঁড়িয়ে রইল। টিপুর মা বলল,
প্লিজ কিশোর, আমাকে একটু হেল্প করো।
মালির নাম কিশোর। পরনের লুঙ্গিটাকে কাছার মতো গুঁজে নিয়ে ধাপে ধাপে উপরে উঠল। টিপুর মায়ের দিকে হাত বাড়িয়ে বলল,
দিন দিদি, দিন মালাটা দিন, পরিয়ে দি, পরে যা হবে দেখা যাবে।
বিশাল সাদা মালাটা রবীন্দ্রমূর্তির গলায় পরিয়ে মালি নেমে এলো। রবীন্দ্রনাথের উদ্দেশ্যে প্রণামও জানালো। এবার সবাই একে একে রবীন্দ্রমূর্তির পায়ে ফুল দিয়ে প্রণাম করল।
টিপু হঠাৎ লক্ষ্য করল বেশ কিছু লোক গেটের কাছে জড়ো হয়েছে মাইক নিয়ে। একটা টেম্পো গাড়ির সামনে রবীন্দ্রনাথের ছবি টাঙানো রয়েছে আর মাথার উপর একটা চোঙ। গাড়িটার পিছনে বিশাল ভিড়। ভিড়ের ভয়েই টেম্পো গাড়িটা এখানে এসে থেমে গেছে। এত বড় কাপড়ে কি সব লিখেছে ভিড়ের লোকগুলো, আর ভোট দিন ভোট দিন, ব্যর্থ করুন ব্যর্থ করুন, এইসব বলছে। চেঁচাতে চেঁচাতে ভিড়টা এগিয়েও আসছে। যখন মিছিল কিছুটা এগিয়ে গেল সূর্য সেন রোড ধরে, তখন টিপু দেখল একটা ম্যাটাডোরে চারজন লোক দাঁড়িয়ে। তাদের মধ্যে একজনের গলায় গোটা কয়েক মালা। লোকটা হাত জোড় করে দাঁড়িয়ে আছে আর পিছনে ঢাক বাজাতে বাজাতে চলেছে ঢাকির দল। টিপুর কান ঝালাপালা করে উঠল। ওর মনে প্রশ্ন জাগল, ওরাই কি রবি ঠাকুর হয়ে গেল? টিপুর মা জেলার একজন নাম করা রবীন্দ্রসঙ্গীত শিল্পী। ভোটের মিছিল চলে যেতেই দেখা গেল টেম্পো গাড়ির সকলেই মাকে চেনে। ওরা বলল, প্রভাত ফেরিতে বেরিয়ে এখানে এসেই যত বিপত্তি। টিপুর মা প্রভাত ফেরির কথা শুনেই সঙ্গীদের জিজ্ঞাসা করল,
কি বলছো, তোমরা যাবে প্রভাত ফেরির দলে?
পথ পরিক্রমা, তাও আবার পঁচিশে বৈশাখ। সকলেই এক কথায় রাজি। বলল, এই চলো চলো
হ্যাঁ হ্যাঁ, চলো, অবশ্যই যাব, অবশ্যই যাব।
চলো চলো চলো। টিপুর মা টেম্পো গাড়ির লোকজনদের উদ্দেশ্যে বলল,
চলুন, আমরাও যাব। আর এই যে দুষ্টু, তুমি টিপু আর টুকলুকে চোখে চোখে রেখো কিন্তু।
প্রভাত ফেরির দলের সঙ্গে ওরা এবার ব্যারাক স্কোয়ারের পথে পা বাড়ালো। টিপু সকলের সঙ্গে তখন গলা মিলিয়ে গাইছে, আকাশ জুড়ে শুনিনু ওই বাজে।
আকাশ জুড়ে শুনিনু ওই বাজে, ওই বাজে।
কালেক্টরেট ক্লাবের মোড়টা না পৌঁছতেই ভোটের আরও একটা দল প্রভাত ফেরির দলকে আটকে দিল। এই দলটা সোজা গেল মোহন হাউসের দিকে। এরাও স্লোগান দিচ্ছে, ভোট দিন ভোট দিন। টিপু শুনল মাস্টার জেঠু বলছে অত্যধিক গরমের কারণে এবার সকাল সকাল মিছিল বের করেছে। টিপুর খুব রাগ হলো সে কথা শুনে। ভাবল প্রভাত ফেরিও করতে দেবে না ঠিকভাবে, ভোট নিয়ে যে মিছিল বের করেছে তাতে দোষ নেই, ওদের বেলাতেই যত বাধা। মিছিল চলে যেতেই আবার গান শুরু হলো।
আকাশ জুড়ে শুনিনু ওই বাজে।
রাস্তা পার করে ওরা সোজা ব্যারাক স্কোয়ারের পাশের রাস্তা ধরে হাঁটতে থাকল। টিপুদের দল যত এগোতে লাগলো, একজন একজন করে এসে দলে মিশে যেতে লাগলো। বেশ বড় হলো লাইনটা। ডিএম বাংলো পার করে এসে আবার ডান দিকে ঘুরল পোস্ট অফিসের সামনের রাস্তায়। যখন টেক্সটাইল মোড়ে এসে ওরা পৌঁছলো, তখন দেখল আরও দুটো ভোটের মিছিল আসছে দুদিক থেকে।
তোয়াক্কা না করে এবার ওরা বাঁ দিকে বাঁক নিল। মিছিল থেমে গেল ওদের জন্য। টিপু মুখ ভেঙচে মিছিলের দিকে বুড়ো আঙুল তুলে মনে মনে বলল,
বেশ হয়েছে, এবার দেখো না কেমন মজা লাগে।
তারপর আবার গান গাইতে শুরু করল। চার্চের মোড়েও ওদের জন্য বাস লরিকে আটকে দেওয়া হলো। এগিয়ে গেল প্রভাত ফেরির দল। শেষ হলো গ্র্যান্ড হলের সামনে এসে। সেখানে যদিও একটা প্রভাতী অনুষ্ঠান হওয়ার কথা ছিল, তবে এবার সেটা ভোটের কারণে আর হলো না। তবু টিপুর খুব আনন্দ হলো। ভোটের দল হেরে গেছে, ওরা জিতে গেছে। গান থামতেই টিপু দুই হাতের মুঠো উপরে তুলে শরীরটাকে ঝাঁকিয়ে নিয়ে বলে উঠল,
ইয়ে, আমরা জিতে গেছি।
ঠিক তখনই টিপুর মাথায় কে যেন স্নেহের হাত বুলিয়ে জিজ্ঞাসা করলেন,
কিসে জিতলে দাদু ভাই?
হকচকিয়ে পিছন ফিরে টিপু দেখল সাদা পাঞ্জাবি পাজামা পরা একজন বয়স্ক ভদ্রলোক দাঁড়িয়ে মিটিমিটি হাসছেন। তিনি আবার বললেন,
বললে না তো দাদু ভাই, কিসে জিতলে?
ভোট হেরে গেছে, আমরা জিতে গেছি গো।
কেমন করে?
ভোট বলেছিল এবারে রবি ঠাকুরের জন্মদিনে কোনো অনুষ্ঠান হবে না। আমি ভোটকে কাঁচকলা দেখিয়েছি এবং ভোটের লাইন থামিয়ে দিয়ে আমরা পরিক্রমা করেছি।
আচ্ছা, তাই নাকি? তবে তো অবশ্যই ভালো খবর। ভোট খুব খারাপ লোক, তাই না? অনুষ্ঠান করতে দেয় না। কি আর করা যাবে বলো, এবারের মতো মেনে নাও। কিন্তু দাদু ভাই, ঠিক করে বলো তো, তুমি ওই দাড়িওয়ালা লোকটাকে ভালোবাসো? সত্যি সত্যি?
টিপু চোখ পাকিয়ে তাকালো, তারপর ভুরু কুঁচকে পিছনে সরে এসে তর্জনী তুলে বলল,
খবরদার, ওকে দাড়িওয়ালা বলবে না বলছি। উনি ঠাকুর, রবি ঠাকুর, আমার প্রাণের ঠাকুর। মা বলেছে।
ছেলের কাণ্ড দেখে তো টিপুর মা ভীষণ ঘাবড়ে গেল। ভদ্রলোক যে সে কেউ নয়, এ জেলার রবীন্দ্র বিশেষজ্ঞদের একজন এবং গ্র্যান্ড হলের একজন কর্মকর্তা। ছি ছি, কি যে ভাবছেন! এদিকে টিপুর কথা শুনে আর ভাবভঙ্গি দেখে খুব জোরে হেসে উঠলেন ভদ্রলোক। বছর সাত আটের একটা বাচ্চা ছেলে রবীন্দ্রনাথের প্রতি শ্রদ্ধা জানাতে এত ব্যাকুল জেনে মুগ্ধ হলেন। হাসতে হাসতে পাঞ্জাবির পকেটে হাতটা চালান করে দিলেন তিনি। দুটো চকলেট বের করে টিপুর হাতে দিয়ে বললেন,
<laughs> প্রতি বছর এভাবেই জিততে হবে কিন্তু।
ভদ্রলোক ঢুকে গেলেন হলের ভিতরে। তখনও টুকটুকের লাইন এগিয়ে চলেছে মেন্টাল হসপিটালের দিকে, আর বাজছে কবিগুরুর সেই চিরপরিচিত গান।
তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে তোমার খোলা হাওয়া।
আশা করি আমাদের গল্প তোমাদের খুব ভালো লেগেছে। এরকম যদি নতুন নতুন আরও গল্প শুনতে চাও, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না যেন বন্ধুরা। শুনতে থাকো প্যারাডক্স রেডিও।